ওর জন্যই তো দেখাই যায়।
ঝগড়া ঝাঁটি তবুও ভালোবাসা, ছোট্ট খুনসুটি আর মিষ্টি হাসা, দুই হৃদয়ে একসাথে বাঁধা, কখনো হবে না বিচ্ছেদ এই আশা। এমনটাই মনে হয় হয় দুই বোনের ভালোবাসা, আর সেটাই প্রমাণ করতে আসছে দুই বোনের এক মিষ্টি জুটি। তাহলে চলো তাদের আমরা welcome করি। হাই,
হ্যালো,
কেমন আছো তোমরা?
আমরা খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভীষণ ভালো আছি। তোর মিষ্টি বোন এসেছে আমাদের কাছে। তুমি কোন ক্লাসে পড়ো?
1।
আর তুমি? 7। তোমার হাতে ওটা কি?
এটা তোমার জন্য একটা গিফট এনেছি আমি, এটা আমি নিজে এঁকেছি।
দেখি। ওয়াও, এটা তুমি নিজে এঁকেছো?
হ্যাঁ,
বন্ধুরা দেখো, ফাটাফাটি, খুব সুন্দর। Thank you so much.
welcome.
দিদি যে এত সুন্দর আঁকে, বাড়িতে তোমাকে কিছু এঁকে দেয় এটা ওটা?
না,
না। দিদি কেমন রাগী না খুব ভালো?
রাগী আছে আবার ভালো।
তাই? দিদির সাথে মারামারি ঝগড়া এসব হয় নাকি? হয়। কার গায়ে জোর বেশি?
দিদি ভাই।
দিদি ভাই। দিদি ভাই তোমাকে কখনো দুমদুম করে দিয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ। কেন, কি করেছিলে?
এই কিছু একটা ধরলেই বলে যে তুই কেন ধরিস কেন ধরিস করতে করতে মারে আর পুরো 5 আঙুল ছাপ উঠে যায়।
5 আঙুলের ছাপ উঠে যায়? তুমি এরকম করে মারো? আহা গো,
মাঝে মাঝে মারি, যখন আমার জিনিস নিয়ে খুব বেশি টানাটানি করে তখন।
একটু শাসন করতে হয়, বড় দিদি তো।
কিন্তু ওকে যদি আমি বকি সেটার জন্য ওর কাছে তো আমাকে মার খেতেই হয়, মা বাবা এসেও আমাকেই বকে।
তোমার নামটা একটু বন্ধুদের বলে দাও।
আমার নাম অনুজা তিথি।
আর তোমার নাম?
আমার নাম অনতি রীতি।
নামটা এরকম কেন, মানে রীতি তিথি এগুলো কি সারনেম?
না, সারনেম না, আমাদের বাবা লেখালেখি করে তো, সেই জন্যই বাবা বলেছে যে এই টাইটেল প্রথার জন্য মানুষে মানুষে উঁচু নিচু অনেক ভেদাভেদ হয়, মানুষে মানুষে অনেক ঝামেলা গন্ডগোলের সৃষ্টি হয়, সেই জন্যই এই ঝামেলা গন্ডগোল থেকে, মানে এই টাইটেল প্রথা থেকে মুক্ত করার জন্যই আমাদের নামের সাথে কোনো টাইটেল নেই।
বাহ, এটা তো ভারী সুন্দর। তাহলে অনুজা তিথি আর অনতি রীতি, ভেরি নাইস, এত সুন্দর নাম, মিষ্টি নাম। তাহলে আমি তোমাকে তিথি আর ওকে রীতি বলে ডাকি, কেমন? আচ্ছা, দুজনেই বড় হয়ে কি হতে চাও? তুমি আগে বলো।
ডক্টর।
ডক্টর। আর তুমি?
ডক্টর।
দুজনেই ডক্টর হতে চাও? কেন দুজনেই কেন ডক্টর হতে চাও? মানে একই রকম স্বপ্ন কেন দুজনে?
আমাদের বাবাও ডাক্তার, তো আমরা দুজনেও চাই ডক্টর হতে।
আচ্ছা, তুমি কিসের ডাক্তার হবে বলো?
হোমিওপ্যাথি। আর তুমি
আমি হোমিওপ্যাথির ওপরে বিএসএমএস।
পড়াশোনাটা করছো না করছো না?
হচ্ছে
ভালো লাগছে পড়াশোনা করতে? কোন সাবজেক্ট ভালো লাগে?
বাংলা।
বাংলা। আর তোমার?
ভূগোল।
তো বাড়িতে সারাদিন যখন একসাথে থাকা হয় ছুটির দিনে কি হয় সারাদিন?
সারাদিন তো খুদে রান্নাবাটি দেখি, রঙিন টিভি, আর আমাদের সব থেকে ফেভারিট হলো লুল্লু। এই লুল্লু ভূত দেখতে দেখতে তো সারাদিন ওভাবেই কেটে যায়।
তাই?
একবার টিভিতে রঙিন টিভি, একবার একটু মারামারি, আবার কিছুক্ষণ একটু ড্রয়িং, এভাবেই সারাদিন।
আচ্ছা, আজকে যেখানে এলে বাড়িতে সবাই কি বললো, টিপস দিল কিছু? কি বলেছে?
বলেছে যে ওখানে ভালো করে গিয়ে রান্না করবি, তানিয়া দিদি ভাইয়ের সাথে অনেক সুন্দরভাবে কথা বলবি, আর সব কথা মেনে চলবি।
ওলে বাবা, তোমাকে কিছু বলেছে নাকি মা বাবা? কি বলেছে?
বলেছে যে যা বলবে সবকিছু বলবি, যেন কিছু দুষ্টুমি করবি না।
এখানেও দুষ্টুমি করার একটা চান্স ছিল, তাই তো? তো বাবা একদম শিখিয়ে দিয়েছে এখানে যেন একদম দুষ্টুমি না হয়, তাই তো? দেখো বাড়ি থেকে বলে পাঠিয়েছে যা যা তানিয়া দিদি ভাই বলবে সব করতে হবে, তাই তো? আমি হুকুম দেব, কিন্তু সেই হুকুম তামিল হওয়া চাই, হবে তো?
হ্যাঁ।
তিথি আর রীতির মধ্যে কে আগে রান্না করবে? তুমি রান্না করবে? তাহলে ঠিক আছে, আমি এবার হুকুমটা করি। একটা ভীষণ সুস্বাদু রান্না করতে হবে, হবে তো?
হ্যাঁ।
ওকে, কি রান্না হবে আজ?
Cabbage patty.
Cabbage patty. বাহ, বেশ সুন্দর তো। আজ আমরা খাবো ক্যাবেজ প্যাটি। বানানোর জন্য কি কি ইনগ্রেডিয়েন্ট লাগছে চলো দেখে নিই।
ক্যাবেজ প্যাটি। উপকরণ: ভাপানো বাঁধাকপি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা, রসুন বাটা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চালের গুঁড়ো, বেসন, নুন।
অত নাচছিস কেন?
তিথি, সব চলে এসেছে কিন্তু, এবারে শুরু করে দিই আমরা রান্না।
হুম।
ওকে, প্রথম কি দেবো বলো তো?
তানিয়া দিদি, আমাকে সেদ্ধ ক্যাবেজটা দাও।
এবার কি দেবো?
পেঁয়াজ কুচি,
এবার কি দেবো?
ধনে পাতা কুচি, এবার দেবো লঙ্কা কুচি। এবার আমাকে ধনে গুঁড়ো দাও। এবার দাও জিরে গুঁড়ো। এবার আমাকে আদা বাটা দাও। এবার দাও রসুন বাটা। এবার আমি হলুদ গুঁড়ো দেবো। এবার আমাকে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দাও।
এবার আমাকে নুন দাও।
আমি দিয়ে দিই নুনটা।
এই তুই মনিটরের দিকে দেখ।
তানিয়া দিদি, এবার আমাকে চালের গুঁড়ো দাও। এবার আমাকে বেসন দাও।
হ্যাঁ, তুই দেখবি এইটা।
এবার আমি এটাকে ভালো করে মেখে নেব।
তুমি ভালো করে মাখো। হ্যাঁ, তুমি যতক্ষণ মাখছো আমরা সবাই মিলে শুনে নিই একটা ছোট্ট হাতাখুন্তির টিপ।
ফাইবার আছে বাঁধাকপিতে, যা সাহায্য করে ওজন কমাতে।
আর বন্ধ কর, বন্ধ কর।
এটা তো মাখা হয়ে গেছে, সাথে সাথে আমরা টিপটাও শুনে নিলাম। এবার আমরা কি করব?
এবার আমরা তেলে প্যাটিগুলোকে ভেজে নেব।
আচ্ছা, তাহলে তেলটা একটু গরম করি আমরা। তুমি প্যাটিগুলো বানিয়ে নাও। আহ, কি সুন্দর গন্ধ! ওয়েল ডান, খুব সুন্দর হচ্ছে। আচ্ছা, দুদিক ভালো করে ভাজা হয়ে গেলে আমরা তুলে নেবো তো।
হ্যাঁ।
কি সুন্দর গরম গরম ক্যাবেজ প্যাটি রেডি। এটা কিন্তু খুব মুখরোচক একটা খাবার। আচ্ছা, চাটনি তো রেডি হয়ে গেছে অলরেডি। এবার আরেকটা আবদার আছে, আরেকটা হুকুম আছে, যেটা তামিল হবে কি?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
আমি একটা কবিতা শুনতে চাই, শোনাবে তুমি?
হ্যাঁ। দুর্গা ঠাকুর, ও দুর্গা ঠাকুর, তোমার বাড়ি কই? পূজা নিতে আসো যখন, খাও কি পূজার খই? পঞ্চ মিষ্টি দই বাতাসা নৈবেদ্যর ফল, 4-5 দিন দাঁড়িয়ে থাকো, খাও কি তুমি জল? স্নান করো কি পূজার আগে? বাইরে টাইরে গেলে এক পোশাকে এমন করে কিভাবে কাটালে? আচ্ছা, তোমার জুতো কোথায়? খালি পায়ে থাকো, সর্বমত্ত ছুটে যেতে হাতি সিংহ ডাকো। এসব নাকি অন্যায় খুব, নতুন আইনে বন্য প্রাণী সংরক্ষণ দেশের সংবিধানে। দুর্গা ঠাকুর, ও দুর্গা ঠাকুর, তোমার আসর কই? করোনাতে মানুষ মরে প্রতিদিন ঘরে ঘরে, তুমি কত দূর? খবর দেখো আমার গ্রামে তোমায় গড়ে যে অনাহারে করোনাতে সেও যে মরেছে। তুমি নাকি মাছের রূপে সবার দেহ মনে শক্তি রূপে অবস্থিত জগতে জীবনে। আচ্ছা, তুমি নাও কি টিকা করোনা পোলিও? জিজ্ঞাসু মন উদ্বিগ্ন একটু বলিও। দুর্গা ঠাকুর, ও দুর্গা ঠাকুর, তোমার ইমেল দিও, হাজার রকম রোগশোকের পাঠাবো ভিডিও।
বাহ, অসাধারণ! ভাবা যায় গরম গরম খাবার, তার সাথে এত সুন্দর কবিতা, আর কি চাই? তোমাদেরকে কিন্তু মজার শেষ নাই। এই যে এত সুন্দর ক্যাবেজ প্যাটিটা আমরা তৈরি করলাম, মোটে 4টে হয়েছে, আরো কয়েকটা লাগবে তো, আরো কয়েকটা তৈরি করতে থাকি আমরা। আর তোমরা নিয়ে নাও একটা খুদে ব্রেক।
সারা সপ্তাহ জুড়ে চলছে দুই বোনের জুটি।
অনু কি করে গো সারাদিন?
আমি ব্রিজের উপর উঠে পড়ি।
বড় হয়ে কি হতে চাও?
ডক্টর, মেকআপ আর্টিস্ট।
সায়েন্টিস্ট হতে চাই।
দিদিকে মেকআপ টেকআপ করে দাও?
না, করতে দেয় না।
কেন?
খুব বাজে সাজিয়ে দেবে।
খুদে রান্নাবাটি সোম থেকে শুক্র দুপুর 1টায়।
এই প্রোগ্রামটির অ্যাসোসিয়েট স্পন্সর।
Welcome back, ফিরে এলাম একটা খুদে ব্রেকের পর, আর তোমরা দেখছো খুদে রান্নাবাটি। খুদে রান্নাবাটিতে তৈরি হয়ে গেছে ক্যাবেজ প্যাটি, একেবারে ready and served. Tithi, well done, দারুণ হয়েছে। এই সুন্দর একটা মুখরোচক খাবার মানে ক্যাবেজ প্যাটি যদি এক্ষুনি তোমরা বানাতে চাও বন্ধুরা, তাহলে অবশ্যই রেসিপিটা আরো একবার দেখে নাও।
প্রথমে মিক্সিং বোলে ভাপানো বাঁধাকপি নিয়ে তাতে একে একে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, চালের গুঁড়ো ও বেসন দিয়ে ভালো করে মেখে প্যাটির আকারে গড়ে দু পিঠ ভেজে নিলেই রেডি ক্যাবেজ প্যাটি।
এইবারে শিখবো আমরা পরের রান্না। রীতি আজ কি খাওয়াবে?
আমি আজ তোমাকে খাওয়াবো সুজির ভাজা মিষ্টি।
সুজির ভাজা মিষ্টি। বাহ, আজ আমরা খাবো সুজির ভাজা মিষ্টি। বানানোর জন্য কি কি ইনগ্রেডিয়েন্ট লাগছে চলো দেখে নিই।
সুজির ভাজা মিষ্টি। উপকরণ: সুজি, ময়দা, ঘি, এলাচ গুঁড়ো, দুধ, চিনির শিরা।
রীতি, সব ইনগ্রেডিয়েন্ট চলে এসেছে যা যা তুমি চেয়েছো, এবার শুরু করে দেওয়া যাক।
হ্যাঁ,
ওকে, প্রথম কি দেবো বলো?
প্রথমে তুমি আমাকে একটা কড়াই দাও। এবার তুমি আমাকে ঘি দিয়ে দাও।
এবার এটা হালকা গরম হয়ে যাওয়ার পর আমি এতে দিয়ে দেবো সুজি। তানিয়া দিদি, আমাকে একটু সুজিটা দাও।
ঘিয়ের মধ্যে সুজি দিলেই একটা অপূর্ব ঘ্রাণ আসে, যেটা দারুণ লাগে এবং খিদে আরো বেড়ে যায় কিন্তু, তাই না?
তানিয়া দিদি, এবার আমাকে একটু দুধ দাও। আমাকে এবার একটু এলাচ গুঁড়ো দাও। এইবার আমি এতে একটু ময়দা দেব। তানিয়া দিদি ভাই, এবার এটার পাক দেওয়া হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। এবার আমি এই কাঠের ট্রেতে একটুখানি ঘি ব্রাশ করে নেব। তানিয়া দিদি, এটা হয়ে গেছে, এবার আমি এটাকে বরফির আকারে কেটে নেব। তানিয়া দিদি ভাই, আমি এটা কাটছি, তুমি একটু তেল গরম করতে বসাবে?
নিশ্চয়ই।
এটা কাটা হয়ে গেছে, এবার আমি এটা ভেজে নেব। দু সাইড ভালোভাবে একটুখানি ভেজে নিয়ে আমরা এটা চিনি শিরায় ডুবিয়ে দেব।
ওকে, তাহলে চিনি শিরাটা আমি তোমাকে ওদিকে দিয়ে দিই। বাহ, আমেজিং আমেজিং, দারুণ, অনবদ্য। মিষ্টি মেয়ে মিষ্টি জিনিস তৈরি করেছে। আচ্ছা রীতি, এটা তো হয়ে গেল, কিন্তু এবার যে আমি তোমার কাছে একটা কবিতা শুনতে চাই।
অবশ্যই। এই তীর্থ দেবতার ধরনীর মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইনু সযত্ন চয়নে, সায়াহ্নের শেষ আয়োজন যে পূর্ণ প্রণাম খানি মোর সারা জীবনের অন্তরের অনির্বাণ বাণী, জ্বালায় রাখিয়া গেল আরতির সন্ধ্যা দীপ মুখে, সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে।
হে মোর অতিথি যত তোমরা এসেছো এ জীবনে, কেহ প্রাতে কেহ রাতে, বসন্তে শ্রাবণ বরিশনে। কারো হাতে বীণা ছিল, কেহ বা কম্পিত দীপশিখা এনেছিলে মোর ঘরে, দ্বার খুলে দুরন্ত ঝটিকা বার বার এনেছো প্রাঙ্গণে। যখন গিয়েছো চলে দেবতার পদচিহ্ন রেখে গেছো মোর গৃহতলে। আমার দেবতা নিল তোমাদের সকলের নাম, রহিল পূজায় মোর তোমাদের সবারে প্রণাম।
বাহ, অসাধারণ, অসাধারণ, অনবদ্য।
Thank you.
সত্যি সবাইকে প্রণাম জানিয়ে কিন্তু সুন্দর একটা খাবার পেশ করেছে আজ। দারুণ দারুণ হয়েছে সুজির ভাজা মিষ্টি, আমার দারুণ লেগেছে। এইবারে সুজির ভাজা মিষ্টি আরো সুন্দর করে সার্ভ করতে হবে তো, সেটাও আমরা করব, কিন্তু তার আগে নিয়ে নেব একটা খুদে ব্রেক। Welcome back, ফিরে এলাম একটা খুদে ব্রেকের পর, আর তোমরা দেখছো খুদে রান্নাবাটি। খুদে রান্নাবাটিতে তৈরি হয়ে গেছে সুজির ভাজা মিষ্টি, একেবারে রেডি অ্যান্ড সার্ভড। রীতি খুব ভালো হয়েছে। এই যে সুন্দর সুন্দর দুটো রেসিপি তোমরা শেখালে, তার বদলে তোমাদের জন্য আছে একটা সুন্দর উপহার। তোমাদের জন্য আছে জয়গোপালের পক্ষ থেকে এই আকর্ষণীয় gift hamper.
Thank you.
You most welcome. এইবারে বন্ধুরা, সুজির ভাজা মিষ্টি তো বাড়িতে বানাতে হবে, তাহলে তাড়াতাড়ি রেসিপিটা আরো একবার দেখে নাও।
প্রথমে কড়াইতে ঘি গরম করে তাতে সুজি দিয়ে নেড়ে চেড়ে দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নাও। এবার এতে এলাচ গুঁড়ো ও ময়দা দিয়ে নেড়ে চেড়ে ঘন পাক বানিয়ে নাও। তারপর কাঠের ট্রেতে ঘি ব্রাশ করে সুজির পাকটা নামিয়ে এভাবে ফ্ল্যাট করে বরফির আকারে কেটে ভেজে চিনির শিরায় ডুবিয়ে দিলেই রেডি সুজির ভাজা মিষ্টি।
দুটো খাবারের সাথে আছে, কিন্তু প্রথমেই যেটা খাবো সেটা হলো ক্যাবেজ প্যাটি। ভীষণ ভালো হয়েছে দিদি।
Thank you.
এইবারে দেখি তো সুজির ভাজা মিষ্টি কেমন হয়েছে। ওয়াও, এটাও ভীষণ ভালো হয়েছে।
Thank you.
মানে ভাবা যায় ছোট ছোট এই হাত দিয়ে খুদে বন্ধুরা কি সুন্দর সুন্দর রান্না করে ফেললো। এবারে এই দুটো খাবার খাওয়ার পরে আমার পক্ষে এই ডিসিশন নেওয়া তো খুব কঠিন, কে হবে খুদে শেফ? চলো, আমার এত ঝামেলায় গিয়ে লাভ নেই, আমরা আজকে খুদে শেফ হিসেবে দুজনকেই বেছে নেব। দুই বোনই হয়ে গেছে আজকের খুদে শেফ। আর খুদে রান্নাবাটির তরফ থেকে খুদে শেফদের জন্য থাকে যেসব গিফট সব আছে তোমাদের জন্য। তাহলে চলো সেগুলো একবার দেখে নিই।
এছাড়াও আছে আরো স্পেশাল গিফট। গুবলু কুমার, উড়ি বাবারে উড়ি বাবারে, আজকে খাবার খেয়ে ভীষণ খুশি গুবলু কুমার। প্রথমেই আছে আমাদের তিথির জন্য একটা কুকিং সার্টিফিকেট, আর আছে একটা শেফ ক্যাপ।
Thank you.
আর আমাদের রীতির জন্য আছে একটা কুকিং সার্টিফিকেট, আর আছে একটা শেফ ক্যাপ।
Thank you.
কি সুন্দর লাগছে, নেচো না, এসো ছবি তুলবো তো। Thank you Gublu Kumar.
Tata.
Tata. ইয়ে, বাই গুবলু কুমার।
Tata. Tata.
কিন্তু এই যে এত সুন্দর সময় কাটালাম, এবার একটু মিষ্টি মুখ করতে হবে তো। ওকে, খুদে রান্নাবাটিতে মিষ্টি মুখ মানেই লটস অফ ক্যান্ডিজ। এই সব ক্যান্ডিজ তোমাদের, তোমরা নিজেদের মধ্যে ভাগ করে নিও, কেমন? এবার বলো, আজ তোমার এখানে এসে কেমন লাগলো?
আমার এখানে এসে খুব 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 ভালো লেগেছে।
আর তোমার কেমন লাগলো?
তুমি জানো আমার একটা স্বপ্নের ডায়েরি আছে, যেখানে আমি 1 2 করে আমার সব স্বপ্ন লিখে রেখেছি। সেখানে আমার স্বপ্নে আমি আজকে বাড়ি গিয়েই টিক দেবো। আমার এত ভালো লেগেছে আমি বলেও বোঝাতে পারছি না।
আমারও ভীষণ ভালো লাগলো তোমাদের এখানে পেয়ে। খুদে বন্ধুরা, এই দুই বোনের জুটি তোমাদের কেমন লাগলো বলো? সুন্দর আড্ডায়, মজা এবং রান্নায় কেটে গেল অনেকটা সময়। সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আবার ফিরছি আগামী পর্বে। আজকের মতো সব বন্ধুদের টাটা।